আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত আরও একটি পর্বে। আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি খুব সহজে কিভাবে আপনি কাচ্চি বিরিয়ানি রান্না করতে পারেন। আর আজকের কাচ্চিটা আমি কোনো স্পেশাল মশলা দিয়ে করব না, আমি একটা প্যাকেটের মশলা ইউজ করে করব। আমার বাসায় যখন গেস্ট আসে আমি এই বিরিয়ানিটা করি, সবাই খেয়ে খুবই প্রশংসা করে এবং কিছু গেস্টের রিকোয়েস্টেই আজকে আমি আমার এই ভিডিওটি আপলোড করছি। তো শুরুতে প্রথমে আমি এখানে নিয়ে নিয়েছি 2 কেজি গরুর মাংস। মাংসটা আমি ভালো মতো ধুয়ে ক্লিন করে নিয়েছি আর মাংসগুলোকে আমি একটু বড় বড় পিস করে কেটে নিয়েছি। এগুলোতে এখন আমি প্রথমে নিয়ে নিচ্ছি 1 কাপ টক দই। টক দইটা আমি পানি ভালো মতো ঝরিয়ে তারপর নিয়েছি। আর সেই সাথে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ আদা আর 1 টেবিল চামচ রসুনের পেস্ট। আর দিয়ে দিচ্ছি আমি এখানে শানের একটি মশলা, শান সিন্ধি বিরিয়ানি মশলা, যেটা দিলে আপনি একটা কাচ্চি বিরিয়ানির মতো ফ্লেভার পাবেন। তো আমি মশলাটা 2 কেজিতে আমি প্রায় একটা ফুল প্যাকেট দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিলাম আমি 1 কাপ তেল, সেই সাথে দিয়ে দিব আমি লবণ, জিরার গুঁড়া। এটা আমি টেলে নেওয়া জিরার গুঁড়া দিচ্ছি এখানে। আর আপনি যদি ঝাল খান একটু শুকনা মরিচের গুঁড়াও অ্যাড করবেন এটার সাথে। লবণ আর ঝাল আপনি আপনার টেস্ট মতো দিবেন। এখানে আমি দিয়ে দিচ্ছি প্রায় 1 কাপ পেঁয়াজ বেরেস্তা। সবগুলোকে দিয়ে আমি ভালো মতো মেখে নিব। আর এই মাংসটা আপনি যত লম্বা সময় ধরে ম্যারিনেট করে রাখবেন মাংসের টেস্টটা ততই ভালো আসবে। আমি ভিডিও করার জন্য এখানে প্রায় 1.5 ঘন্টার মতো রেখে দিয়েছি। আর আপনারা যদি চান এটাকে ওভারনাইটও রেখে দিতে পারেন। কিছু কিছু সময় আমি অবশ্য এটাকে ওভারনাইটও ফ্রিজে রেখে দিই, তাহলে মাংসটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। তো এখন আমি মাংসটাকে রেখে চলে যাব পোলাও রান্না করতে। আজকে আমি কাচ্চিটা বাসমতি চাল দিয়ে করব। এখানে আমি প্রায় 1.5 কেজির মতো পোলাওয়ের চাল নিয়ে নিয়েছি। আর এটাকে আমি ভালো মতো ধুয়ে এখন রাইস কুকারে দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি পানি। আমি এখানে 6 কাপ চালের জন্য প্রায় 8 কাপ পানি দিয়েছি। আমি হাতে মেপেও দেখাচ্ছি, প্রায় 1.5 আঙুলের মতো আপনাকে পানি নিতে হবে। এই পরিমাণ পানি থাকলে আপনার পোলাওটা গলে যাবে না। তো এই পোলাওয়ের মধ্যে আমি এখন তেজপাতা, লবঙ্গ, এলাচ, দারচিনি দিয়ে দিচ্ছি, এই অল্প কিছু। আর দিয়ে দিলাম কাঁচামরিচ। সেই সাথে দিয়ে দিচ্ছি আমি হাফ কাপ তেল। আর দিয়ে দিচ্ছি লবণ। এখানে আমি 6 কাপ চালের জন্য আমার এই ছোট 4 চামচের 5 চামচ লবণ দিয়ে দিচ্ছি। লবণটা একটু সাবধানে দিতে হবে। তো আরও দিয়ে দিলাম আমি কিছুটা কেওড়া জল। তো এগুলো সব দিয়ে আমি ভালো মতো মিশিয়ে আমার রাইস কুকারটা স্টার্ট করে দিব আর অপেক্ষা করব রাইসটা হওয়া পর্যন্ত। কাচ্চি বিরিয়ানিতে আলু থাকবে না তা কি করে হয়? তো চলুন ঝটপট কিছু আলু আমরা ভেজে নিই। এখানে আমি সামান্য জাফরানের রং মিশিয়ে কিছু আলুকে ভেজে নিয়েছি। আমি ঢেকে প্রায় আলুটাকে পুরোপুরি না করেও হাফ সিদ্ধ করে নিয়ে নিয়েছি। তো আমার কাচ্চির মোটামুটি সব কিছুই রেডি। এখন আমরা চলে যাব মূল পর্বে। আমি এখন আমার মেরিনেট করা মাংসের মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে নেয়া আলুগুলো। আলুগুলো আমি মাংসের উপর সাজিয়ে দিচ্ছি। এরপরে দিয়ে দিচ্ছি কিছু কিচমিচ। আপনি চাইলে আলু বাখারাও দিতে পারেন। আমি রেসিপিটা সহজ করার জন্য হাতের কাছে যে উপকরণগুলো পাওয়া যায় সেটা দিয়ে রান্না করার চেষ্টা করছি। আরও আমি এখানে দিয়ে দিলাম হাফ কাপের সামান্য বেশি পেঁয়াজ বেরেস্তা। তো এখন এর মধ্যে দিয়ে দিব আমি এখন আমার রাইস কুকারে করে রাখা পোলাওটা। তো পোলাওটা আমি মাংস আর আলুটাকে ঢেকে সুন্দর করে দিয়ে দিচ্ছি। আমি যে পরিমাণ পানি দেখিয়েছি, আপনি যদি পানির পরিমাণটা ঠিক দেন তাহলে আপনার কিন্তু পোলাওটা গলে যাবে না। আর এভাবে রান্না করলে আপনার বিরিয়ানি যখন কমপ্লিট হবে তখন কিন্তু একটা চালও গলে যাবে না। তো এভাবে করে পুরা মাংসটা আলুটাকে আপনি ঢেকে দিবেন। পোলাওটা দেয়া হয়ে গেলে আমি এখন এর উপর দিয়ে দিচ্ছি সামান্য জাফরানের কালার আর দিয়ে দিচ্ছি ঘি। আমি এখানে প্রায় 2 টেবিল চামচের মতো ঘি ইউজ করেছি। আপনারা চাইলে আরও বেশি দিতে পারেন। আমি একটু হেলথের কথা চিন্তা করে ঘিটা কম ইউজ করেছি। এখন আমি একটা ফয়েল পেপার নিয়ে এই বিরিয়ানির এই পাতিলটাকে খুব ভালোভাবে টাইট করে ঢেকে নিব। সাধারণত ময়দা দিয়ে এই কাজটা করা যায়, আর ময়দাটাও ক্লিন করার পরে একটু কষ্ট হয়, যে কারণে আমি ফয়েলটা দিয়েই করব। আমার কাছে এতে টেস্টের কোনো চেঞ্জ লাগে না। তো যাই হোক, এটা খুব ভালো করে আপনারা চেপে চেপে টাইট করে এটাকে আটকাতে হবে যাতে কোনো ভিতর থেকে স্টিম বের হয়ে না আসে। তো এভাবে আমি ডাবল লেয়ার করে এটাকে আটকে দিয়েছি। এরপরে আমি ঢাকনা দিয়ে এটাকে চুলায় বসিয়ে দিব। তো আমি চুলায় বসানোর সময় সরাসরি পাতিলটাকে চুলায় দিব না, যে কারণে আমি চুলায় প্রথমে একটা তাওয়া, আমার তাওয়াটা আমার পুরান হয়ে গেছে, আমি সেই তাওয়াটাকে দিয়ে ওটাকে একটু মিডিয়াম আঁচে গরম করে নিচ্ছি। তো তাওয়াটা গরম হয়ে গেলে আমি পাতিলটা দিয়ে মিডিয়াম আঁচে প্রায় 10 থেকে 15 মিনিট পাতিলটাকে রাখবো। এরপর আমি মিডিয়াম টু লো এই হিটে আমার এই কাচ্চিটা রান্না করে নিব। আমি ওভেনে দিব না, আমি সরাসরি চুলাতেই করব। তবে এটা আমার শেষ হতে প্রায় 1.5 ঘন্টা লেগেছে। আমি আমার চুলার একদম লো, যেটা আমি লোয়ে থেকে উপরে দুয়ে দিয়ে রান্না করেছি প্রায় 1.5 ঘন্টা। আপনি নিজেই টের পাবেন, বাসায় একটা সুন্দর ঘ্রাণ চলে আসবে, তখনই বুঝবেন এটা হয়ে গেছে। আর ফয়েল দেওয়ার একটা সুবিধা হচ্ছে, আপনি চাইলে এক সাইড দিয়ে একটু ফয়েল পেপার ওপেন করে দেখতে পারেন আপনার মাংসটা সিদ্ধ হয়েছে কিনা। তো আমি এই যে এখন জাস্ট একটু সামান্য ওপেন করে পোলাওটা সরিয়ে দেখার চেষ্টা করছি যে আমার বিফটা সিদ্ধ হয়েছে কিনা। যে বিফটা যখন সিদ্ধ হয়ে গেছে আর নিচে কোনো পানি নেই, তখন আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। তো এখন এটাকে আমি মিশিয়ে নিয়ে সার্ভ করে আপনাদের দেখাচ্ছি। ও হ্যাঁ, আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু আমার একটা চালও গলে যায়নি। আর এভাবে প্যাকেটের মশলা দিয়ে আপনি কাচ্চি রান্না করে আপনার ফ্রেন্ডদেরকে সারপ্রাইজ দিয়ে দিতে পারেন। কেউ ধরতেই পারবে না যে আপনি এটা কোন মশলা ইউজ করে রান্না করেছেন। আশা করি আপনাদের আজকের রেসিপিটি ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট দিয়ে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।